তোমার জন্য অপেক্ষায় থেকে আজ পৃথিবীর কাছে বুড়ো হয়ে গেছি।
চাঁদের পানি।
Hey guys, it's me Naim Hasan and welcome to Vlog five. Guys, আমি অনেকদিন যাবত ট্রাভেলিং ব্লগ করছি না, সো দিন দিন আমার ব্লগগুলো অনেক বোরিং হচ্ছে। তাই আমি চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, আর মজার ব্যাপার হলো আমি চুজ করতে পেরেছি, আর সেটা হচ্ছে পুর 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 শরীয়তপুর। এই ভিডিওটি মূলত দুই হাজার বাইশ সালের জানুয়ারির সাতাইশ তারিখের দিকের।
Moments later.
এখন আমরা আছি আমার মামার সাথে। মামা হাই দাও, হাই দাও, হাই বলো, হাই গাইস। মামা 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 ভাইয়া ভাইয়া ভাই।
এটা আমাদের লিচু গাছ।
হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকালই পদ্মার পাড় এসেছি। দেখো পদ্মার পানিগুলো কত পরিষ্কার। এই দিকটা আসার পরে খুব ভালো একটা ফিল হচ্ছে, বিশাল বড় ভিউ, জোস একটা ফিলিং পাচ্ছি। তো আমি আর ভাই আজকে সকালে ঘুম থেকে উঠেই একটু হালকা চা নাস্তা করেই দেন আমরা চলে আসছি পদ্মার পার, পদ্মার ভিউ নেওয়ার জন্য। এখন আল্লাহর রহমতে খুবই ভালো লাগছে এবং আমরা অনেকটা সময় এখানে কাটানোর পর চাটা খাওয়ার পর এখন দেখা যেতেছে আমরা পদ্মার পাড়ে এসে পদ্মার ভিউটাকে অনুভব করছি। তো পানিগুলো অনেক পরিষ্কার, তুমি একটু সামনে এসে দেখো, একবারে স্বচ্ছ কাচের মতো পানিগুলো, একবার স্বচ্ছ কাচের মতো। বর্ষাকালীন সময় পদ্মার পানিগুলো ঘোলাটে হয়ে যায়, কিন্তু শীতের সিজনে বা শীতের সময়, শীতকালীন সময় পদ্মার পানিগুলো অনেক বেশি পরিষ্কার। ওই যে ওইটা যাচ্ছে, তো ওইখানের এত স্পিডে চালাচ্ছে যে কক্সবাজারের মতো ঢেউ আসছে। দেখো তোমরা পদ্মার ঢেউ।
এই চিল
অং বং ভালো জানে।
পদ্মার ঢেউ কি গইনের পদ্মার ঢেউ,
ওটা লইতে চাইতাছি।
পদ্মার ঢেউ কত জোস, পদ্মা নদী কিভাবে কাবাকাবি করে তোমরা দেখো।
ঠিক আছে ঠিক আছে।
তোমার হাতটা ধরতে চেয়েছিলাম, কিন্তু তুমি চেয়েছো শুধু মানি ব্যাগ।
তৎকালীন সময়ে ভিডিওগুলো দুই ভাই মিলে দুষ্টুমির ছলে করেছিলাম, কেউ সিরিয়াসলি নেবেন না।
যতই তুমি হাসো, ভিতরে ভিতরে ঠিকই কাঁদছো।
What is love?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এ শহরে সব হয়, শুধু তোমার আমার দেখা হয় না।
যতই তুমি হাসো, ভিতরে ভিতরে ঠিকই কাঁদছো।
লজ্জা লাগে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তোমাকে বিশ্বাস করার আগে যদি মীরজাফর হয়ে যেতাম।
Six and a half hours later.
Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there.
আসতে।
এখন আসলাম আমরা মূলত শরীয়তপুরের কিছু ভিতরের কিছু অংশে, আর এখানে মাজার টাইপের একটা জায়গা আছে, খুব সুন্দর করে গেট সাজানো হয়েছে। এই লেকটার ভিতরে ডোবা বা পুকুরটার ভিতরে খুব দেড়শোর মতন গেট চলছে। তো চলো আমরা গিয়ে দেখে আসি কি কি পরিমাণ তারা সুন্দরভাবে ডেকোরেটর করে সাজিয়েছে।
এইখানে মূলত একটা উরুস টাইপের জায়গা ছিল, যা আমি সহ আমার ফুফাতো ভাই এবং কাকাতো ভাই এই উরুসের মধ্যে ঘুরতে গিয়েছিলাম। যেহেতু শীতের রাত ছিল, পরিবেশটা ছিল অত্যন্ত ঠান্ডা, যেখানে অত্যন্ত বড় ধরনের একটি ডেক ছিল। যাই হোক, এরকম অবস্থা থেকে আমরা ফিরে এসেছি দ্রুতই। তারপর পরই আমরা পদ্মা নদীর পাড়ে গিয়ে একটু চা পান করলাম সবাই মিলে।
তো ফাইনালি গাইস আমরা আসলাম এখন রাত নয়টার উপরে বাজে, আর পদ্মার পাড়ে আসছি আমরা ভিউ দেখার জন্য। আমাদের চা অর্ডার দেওয়া হয়েছে, আমরা চা খাবো এন্ড বিস্কুট আপাতত খাই, বেশ একটা ফিলিং। তো এখানে আমার ইমন ভাই আছে, ইমন ভাইকে একটু দেখাও। ইমন ভাই আবার ইমন ভাই আবার ক্যামেরার সামনে খুব লজ্জা বোধ করে। আর পিছনে আমি দেখাই ক্যামেরার ক্যামেরাম্যানকে, এটা হলো কাউসার আহমেদ। হে ব্রো, হাসি দাও এখানে তাকিয়ে, সুন্দর লাগছে।
ওটা হলো পদ্মা নদী, বিশাল বড় এরিয়া পদ্মা নদী। আর এখানে গরম গরম চা।
ইমন ভাইয়া হাই দাও, হাই দাও। কাউসার ভাই হাই দাও।
হ্যাঁ ঠিক আছে।
পদ্মা নদীকে সামনে রেখে, ভিউটাকে সামনে রেখে জোস ভাবে গরম গরম চা পান করছি। যদি শরীয়তপুর কারো বাড়ি হয়ে থাকে তাহলে অবশ্যই তারাও অনুভব করবে, তাও আবার রাতে ইনশাল্লাহ।
পর্যন্ত যারা চা খাওয়ার অনুভূতিটা না পেয়েছো।
তো গরম গরম চা একটু রিল্যাক্সই পান করা দরকার।
হয়েছে তো, হয়েছে তো, থোনা।
Two thousand years later.
Guys good morning. আমরা আসলাম আজকে সকালবেলা নাস্তা পানি খেয়ে এখন আবার বের হচ্ছি নড়িয়া উপজেলায় যাওয়ার জন্য এবং কলেজকে ঘোরার জন্য।
আলহামদুলিল্লাহ চলে এলাম নড়িয়া কলেজের মূল ফটক অর্থাৎ মূল গেটের সামনে। ভিতরের পরিবেশটা একটু ঘুরে আসি।
হে গাইস, আজকে আমরা আসলাম নড়িয়া কলেজে। তো চলুন গিয়ে ঘুরে আসি নড়িয়া কলেজটাকে। এখান থেকে দেখা যেতেছে যে কলেজের ভিউটা আসলে খুব জোস লাগতেছে। ভিউটা আসলে ওই পাশে লেক আছে বা পুকুর আছে, আর ওইখানে উপর থেকে মানে খুবই সুন্দর দেখা যাইতেছে।
ক্যাম্পাসটা এক কথায় অসাধারণ, প্লেসটাও খুবই জোস, আপনারা দেখতে থাকুন। আর আমি এইদিকে কথা বলা নিয়ে ব্যস্ত, আর এইদিকে আমার বড় ভাই তার গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করা নিয়ে ব্যস্ত, চ্যাট করা নিয়ে। গায়েস, আমরা এখন আছি নড়িয়া কলেজের ক্যাম্পাসে। আর এই ক্যাম্পাসটা আসলে খুব সুন্দর এবং মনোরম পরিবেশের ক্যাম্পাস, এবং এখানকার অডিটোরিয়াম এবং বিভিন্ন ক্লাসরুম আমরা ঘুরে দেখলাম, ছাদ ঘুরে দেখলাম, শহীদ মিনার সব কিছু ঘুরে দেখলাম। সারাটা দিন আমরা আজকে নড়িয়া নড়িয়া কলেজের ক্যাম্পাসে। তো এখন আমরা চলে যাব, বাড়িতেও চলে যেতে পারি। সো দেখা হচ্ছে নেক্সট টানলে।
আপনারা সবাই জানেন আমরা এসেছি শরীয়তপুর। শরীয়তপুর এসেছি যেহেতু গ্রামের বাড়িতে এসেছি। এই পুকুরের পানিতে গোসল করবো না তাই কি হয়? ওই যে আপনারা দেখতে পাচ্ছেন নাইম ভাই এখন গোসল করবে।
বালতির গরম পানির সাথে পুকুরের ঠান্ডা পানি মিলিয়ে শরীরে গায়ে ঢালা, পুরো বাবা রে ঠান্ডা।
আপনারা দেখতে পাচ্ছেন এখন গোসলের ভিডিও। আমরা এসেছি দুবাইয়ের সে আবুধাবির লেকটায়। এখানে একটা
কেমন আছো ভাইয়া? তুমি কি মরিচটা খাবা?
Chili bro,
চিল
চিলি চিলি কাঁচামরিচ।
ইলিশ মাছ, গরম গরম ইলিশ মাছ।
আলহামদুলিল্লাহ, গ্রাম দেশের খাবার দাবারের কথা কি আর বলতে হয়, না চাইতেই কত যে বাহারি রকমের খাবার দিল কাকি আমাদের সামনে। আজকের ব্লগ ভিডিওটি মূলত এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। টাটা, আল্লাহ হাফেজ।